হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Can you guess আমরা কোথায় আছি? হ্যাঁ, আপনারা নিশ্চয়ই যারা আসছেন তারা জানেন আমরা মাওয়া এসছি। তো হঠাৎ করে ওর বাবা বলল যে চলো মাওয়া গিয়ে ইলিশ খেয়ে আসি। তো আমি প্রথমে রাজি ছিলাম না, বাট আমার শুনলে অবাক হবেন, this is the first time আমি মাওয়া এসছি। তো আসলে বিভিন্ন কারণেই আসা হয় না, আসবো আসবো বলে ব্যস্ততার জন্য আসা হয় না। তো বাচ্চারা বলল যে যাবে যাবে, তো ওদের সাথে ওদেরকে নিয়েই চলে আসলাম এখানে। আমরা একেবারেই বিকেলবেলা রওনা দিয়েছিলাম, আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে গেছে, একদম রাত হয়ে গেছে। সেজন্য খুব তাড়াহুড়ো করেই আমরা এখানে মাছ দেখছিলাম। তো মাছ কেনার সাথে আমরা চিন্তা করছিলাম, আমি ভাবছি যে ডিমওয়ালা মাছ নিব যাতে বাচ্চারা খেতে পারে। বাট পরে চিন্তা করলাম না, ওদের জন্য চিংড়ি মাছ নিয়ে নিই, আমার বাচ্চাগুলো আবার চিংড়ি খুব পছন্দ করে। তো ওদের জন্য দুটা চিংড়ি নিয়েছি। আর এই তো আসলে এভাবে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে সব কিছু সামনে হবে। এই তো আমার উনি শেফ দেখেন আজকে, যে বাসায় কখনোই রান্না যায় না বা কোনো কিছু করে না, আজকে উনি ওখানে আমাদের যে রান্না করছিল ওনার সাথে উনি বলে যে আমি একটু নেড়ে দেই। তো আমি আবার বললাম যে কেয়ারফুল, যাতে তেল না ছিটে যায়। তো আসলে আমিও মজা করছিলাম আর ভিডিও করছিলাম, ওর সাথে কথা বলছিলাম। তো আসলে সব কিছু সামনে হওয়াতেই ভালো লাগছে যে আমাদের সামনে কিনেছি, মাছ কেটেছে, ধুয়েছে সুন্দরভাবে, তারপর রান্না করেছে। এই যে দেখেন উনি লেজ দিয়ে যে ভর্তাটা বানিয়েছিলাম, ইট ওয়াজ টু গুড, এত মজা ছিল, মানে আমার এখনও মুখে লেগে আছে এরকম লাগছিল, মনে হচ্ছে যে আবারও চলে যাই। তো এভাবে রান্নাগুলো ওনারা করে নিয়েছে। তো আমরা তো খাবো, কখন খাবো এই টেনশনে আছি। আবার আমাদের আসতে হবে, যেহেতু ডিস্টেন্সটা অনেক বেশি, অনেক রাত হয়ে গেলে প্রবলেম হতে পারে। তো আমি আবার টেনশন করছিলাম, তাড়াহুড়ো করছিলাম যে তাড়াতাড়ি যেন আমাদের খাবারটা তাড়াতাড়ি দিয়ে দেয়। এই যে বাচ্চাদের খাবার দিলাম, আমার ছোট ছেলে তো শুধু চিংড়িটাই খাবে, কিছুই খাবে না আর। আর আসলে আমার আর ওর জন্যই খাবারগুলো পারফেক্ট ছিল। বড় ছেলেটাও খেয়েছে, ও চিংড়ি তারপর একটা ইলিশ নিয়েছে, পিস নিয়েছিল, যতটুকু পেরেছে খেয়েছে। আর আমার তো এত ভালো লেগেছিল এই ভর্তাটা, মানে ইলিশ মাছ ভর্তা, এটাই আসলে মানে ওখানে গিয়ে খাওয়ার মজাটাই আলাদা। যতই বাসায় এটা করি না কেন আমার মনে হয় যে এটার ফিল ওখানেই পাওয়া যায়, বাসায় আসলে এটার ফিল পাওয়া যায় না। যারা গিয়েছেন তারা তো বুঝতেই পারছেন আসলে আমি মনে হয় এরকম মানুষ যে এই ফার্স্ট টাইম আমি ওখানে গেলাম এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। আফটার অল সব কিছুই মানে চোখের সামনেই হওয়াতে, যার কারণে ওখানে আমার যাওয়া। তো আমাদের ওখানে শেষ করে আমরা একটা জায়গায় গিয়েছিলাম, তো সেটার ব্যাপারে নেক্সট ভিডিওতে বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।